একটা
গুজব তো ছড়াচ্ছে, কিছু কিছু গুজব ভালো জিনিস।
কথা আছে, সেটা হচ্ছে সত্য কখনো লুকায়িত থাকে না। যতই আপনি তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু কোনো না কোনোভাবে সে সত্য প্রকাশিতই হয়। সেটা আজ হোক কিংবা কাল হোক। তো এমনই কিন্তু ঘটনা ঘটছে বাংলাদেশে যে এই অভ্যুত্থান বলেন, ছাত্র জনতার অভ্যুত্থান বলেন, গণ অভ্যুত্থান বলেন, যাই বলেন না কেন, শেখ হাসিনাকে যে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হলো, সেটা কীভাবে হলো সেটা কিন্তু ধীরে ধীরে যারা করছে তারাই কিন্তু প্রকাশ করছে। কিছুদিন আগে যে আমরা টক শোতে দেখছিলাম যে হান্নান মাসুদ সমন্বয়ক, সে কিন্তু বলছিল যে আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, আমরা আমরা যদি পুলিশ হত্যা না করতাম, তাহলে তো এই আন্দোলন সফল হতো না। তাহলে পুলিশরা আমাদের উপর ক্ষিপ্ত হতো না, সরকার আমাদের উপর ক্ষিপ্ত হতো না, আইন শৃঙ্খলা বাহিনী যদি ক্ষিপ্ত না হতো তাহলে তো এই গণ অভ্যুত্থান হতো না। যদি তারা ক্ষিপ্ত না হয়ে যদি আমরা হত্যা করছি তার প্রতিবাদে তারা যদি হত্যা না করতো তাহলে তো সেই গণ অভ্যুত্থান সফল হতো না। তেমনই একটি ঘটনা ঘটছে ধানমন্ডি বত্রিশ নম্বরে। তো ধানমন্ডি বত্রিশ নাম্বার বঙ্গবন্ধুর বাসভবন, এটা সবাই জানে। তো এটা দলমত নির্বিশেষে এটা জাতির সম্পদ বলা যায়। হ্যাঁ, বঙ্গবন্ধু জাতীয় সম্পদ, বঙ্গবন্ধু আওয়ামী লীগের না, এটা জাতীয় সম্পদ বাংলাদেশের। আহ, বলা যায় সারা পৃথিবী থেকে তাকে বলা হয় বাংলাদেশের জনক হিসেবে ধরা হয়। তো তার যে বাসভবন সেটা ভাঙার পর সেখানে অনেক ধরনের গুজব সৃষ্টি হয়েছে। সেখানে আয়নাঘর আছে, সেখানে মানুষের হাড্ডি পাওয়া গেছে। কিন্তু দিন শেষে সেখানে কিছুই এমন কিছুই পাওয়া যায় নাই। সেখানে বাথরুমের সেফটি ট্যাঙ্ক এবং আ আরো কিছু মানে গরুর হাড্ডি-টাড্ডি এরকম কিছু পাওয়া গিয়েছে। তো সেখানে একজন সাংবাদিক একটা লোককে প্রশ্ন করা হয় যে এগুলা গুজব কেন ছড়ানো হচ্ছে? এই গুজবগুলা কেন ছড়ানো হচ্ছে? তো সেখানে সে উত্তর দেয় যে গুজব না ছড়াইলে তো এই আন্দোলন সফল হইতো না। যেমন আমরা গুজব ছড়াইছি, একজন মারা গেছে, আমরা কইছি এক হাজার জন মারা গেছে। মানে এমনভাবে মানুষের সিম্প্যাথি নেওয়া হইছে যাতে মানুষ বুঝতে পারে এ পারে নাই যে কোনটা আসল কোনটা নকল, কোনটা গুজব কোনটা মিথ্যা। তো গুজব শুনাই মানুষ সবাই মাঠে নামছে, যার কারণে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারছি এবং এই আন্দোলন সফল হইছে। এখন আমার প্রশ্ন হলো ভাই, তোমরা যে এই স্বীকারোক্তিগুলো দিনে দিনে মানুষের সামনে তুলে ধরছো, মানুষের সামনে না সারা পৃথিবীর কাছে কিন্তু এই জিনিসগুলা আ প্রচার হচ্ছে এবং সারা পৃথিবী কিন্তু এই জিনিসটাকে কি নেগেটিভ কি পজিটিভ কোনভাবে নিচ্ছে সেটাও তোমাদের বোঝার ব্যাপার আছে। কারণ হচ্ছে একটা সময় যে হয়তোবা তোমাদের বিচারের আওতাধীনও আসতে হতে পারে এবং তখন তোমরা আ এই নিজেদের কথার জালেই নিজেরা ফেঁসে যাবে এবং তোমাদের সত্য বলার কারণে সেটা আ আইনের আদালতেই তোমরা নিজেরাই আটকে আটকা পড়ে যাবে। তো সময় তো সবসময় একই রকম থাকে না। কোনো না কোনো সময় আজকে তোমার সময়, আরেকদিন আর আরেকজনের সময়, পরে অন্য আরেকজনের সময়। এভাবেই সময়চক্র ঘোরে এবং ক্ষমতা কখনোই কারো জন্য চিরস্থায়ী না। সে দুনিয়ার যত বড়ই ভালো কাজ করুক না কেন, আ সে কোনো না কোনোভাবেই তার ক্ষমতা হারাইছে। তো দিন শেষে একটাই কথা বলার, এভাবে আন্দোলন করার, এভাবে আ ই করার যৌক্তিকতা কত কতটুকু অবশ্যই আপনি সাধারণ জনগণ হিসাবে আপনি আপনার মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আমি আপনার মতামত আমার মতামত আপনাদেরকে জানালাম। তো চলেন দেখে আসি সে আসলে কি বলল সেখানে।
গুজব তো ছড়াচ্ছে, কিছু কিছু গুজব ভালো জিনিস, কিছু কিছু গুজব ভালো জিনিস। এই কারণে বলছি, ছাত্রদের আন্দোলনের সময় অনেক গুজব ছড়িয়েছে, যা ঘটেনি তাও ঘটেছে। একজন মারা গেলে বলছি দশজন মারা গেছে। মানুষকে রাস্তায় নেমে নামিয়ে এই সরকারকে, খুনি হাসিনাকে আমরা পতন করেছি। গুজব।